বাবা কোনটাই তুলবো?
আসসালামু আলাইকুম গাইজ, এই যে আমাদের বাজরিগার পাখির জন্য শাক তুলতে এসেছি, এই যে আমাদের পুরো ব্যাটালিয়ান, এই যে শাক তুলতেছি।
এখানে ফুল আছে। আমি এটা আমি আমি
এই শাক তোলো সবাই।
তুমি কি বাজারে যাবা না?
আমি তুলতে পারলাম না,
এই যে শাক সুন্দর সুন্দর, এই সানসি শাক, এগুলো বাজরিগার পাখি খুব।
আমি তুলতে পারলাম না।
হ্যাঁ, তোলো, তুমি তোলো। এই যে মাইশা তুলতেছে, এই যে শাক।
আমিও বাবা কাছে বাবা কাছে তুল। বাবা এই দেখো বাটারফ্লাই।
আমরা এই শাকগুলো তুলে নিয়ে যাবো এবং বাসায় নিয়ে যাবো।
কই রে
এগুলো বাজরিগার পাখিকে খেতে দেবো, সে খুব মজা করে খাবে।
বাবা আমিও তুলবো।
তাকিয়া, আমরা কি কেন এসেছি এখানে?
এখানে আমরা শাক তুলতে এসেছি, বাজিকে কে দেবো?
এই শাক তুমি কি করবে? হ্যাঁ তোলো তো শাক।
ময়নাকে দেবো,
হুম
এই এই শাক খা না, ময়না না, বাজরিগার পাখি খাবে এই শাকগুলো।
ময়নাকে দেবো।
এই যে আমরা শাক তুলতে এসেছি, টোটাল সবাই চলে এসেছি।
বাবা আমি কোনটাই ধরবো?
তাকিয়া, আরুশি, মাইশা, সাথে আছে হলো তোহা।
এটা এটা মাটি এরকম মাটি চলে যাবে, মাটি চলে যাবে, মাটি মাটি উঠে যাবে।
কি চলে যাবে? মাঠে চলে যাবে না। আসো সবাই শাক তোলো, সবাই ছায়া আসো। এই শাক আমরা বাজরিগার পাখিকে খাওয়াবো।
হ্যাঁ
এই যে শাক উঠাচ্ছি,
আমার
এই শাকগুলো পাখি অনেক ভালো খায়, এই জন্য আমরা সবাই এখানে চলে এসেছি শাক তুলতে। এই যে শাক দেখা যাচ্ছে, কই মাইশা তুলিছো?
ওই হামতো কাদা।
দেখি কই মাইশা তুলিছো, কই দেখি। আরে আল্লাহ, মাইশা তো ঘাসও তুলে ফেলেছে। ঘাস না, শুধু শাক তোলো, ঠিক আছে? এই যে শুধু শাক,
বাবা আমার এক গাদা হয়ে গেছে, এগুলো আমি হাতে নিতে পারতেছি না।
আরো তোলো, আরো হবে, আরো রাখ।
বাবা আমি তুলতে পারছি না, আমি এরকম মাটি উঠে যাচ্ছে বারবার।
কেন মাটি? তাহলে তোমার তোলা লাগবে না, থাক।
না আমি তুলবো।
আচ্ছা তোলো তুমি। এই
ওই নদীর পরে অনেক অনেক শাক আছে, ওই দেখো নদীর পরে অনেক শাক।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমরা অনেকগুলো শাক তুলে ফেলেছি। দেখি আরশি কতগুলো তুলেছো দেখি। এই যে আরশি তুলেছে, তোহা তুলেছে, সবাই মোটামুটি অনেক তুলে ফেলেছে।
আমি তুলেছি।
এই যে মাইশাও তুলেছে।
ও আমার সাথে এক পাতা তুলেছে, এরা এক পাতা তুলেছে।
তাকিয়া কই? তাকিয়া তুলতে পারলে না? তাকিয়া তুমি তুলেছো শাক? আবু
দাঁড়াও আমি কিছু বলবো তো।
অত দূরে যেও না, থাক, এদিকে চলে আসো।
ছাগল ছাগল আইসক্রিম খাবে না,
হুম, তাকিয়া এখনো শাক তুলতে পারলো না। তাকিয়া, তুমি শাক তুললে তোমার কি সমস্যা হচ্ছে?
বাজিকারকে দেবো শাক।
হ্যাঁ, তা শাক তুলতে গেলে তোমার কি সমস্যা হচ্ছে সেটা বলো।
পানি তার মাটি উঠে যাবে না।
ও, তাকিয়া যখন শাকটা টান দিচ্ছে এরকম, তখন মাটি চলে আসতেছে এরকম, এই জন্য তার একটু সমস্যা হচ্ছে।
বাবা আমাকে এক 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 চামচ হাতে দাও।
হ্যাঁ এই নাও, তুমি একটু ধরে রাখো। এই যে তাকিয়ার হাতে অনেক শাক দিয়ে দিলাম। এই শাকগুলো কে খাবে?
বাজিকার।
হ্যাঁ, বাজরিগার পাখিগুলো খাবে আমাদের, তাই না?
হ্যাঁ আমি ওইটা আমাদের বাজিকার।
হ্যাঁ, মাইশা শাক তুলেছো? কই দেখি। হ্যাঁ, আমাদের শাক প্রায় অনেকগুলো তোলা হয়ে গেছে। ওই যে ওদিকে পোলাবন তুলতেছে, এদিকে আমরা তিনজন তুলতেছি। মোটামুটি হয়ে গেছে। আমরা একটু পরে রওনা করব এবং এগুলোকে বাজরিগার পাখির জন্য। এই পাখিগুলো খুব মজা করে খায়। মাইশা খুব মজা করে খায় না? এগুলো আমরা যে পাখিকে খেতে দেবো, ঠিক আছে? যাই হোক, সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
আজকাল।